ট্যাক্স টোকেনের ডেটটা তো নাই।
আমার
স্যার, ট্যাক্স টোকেনটা দেখেন তো স্যার।
Driving licence registration
tax টোকেনের ডেটটা তো নাই।
আমার 30 সেপ্টেম্বর 2022, 30 সেপ্টেম্বর 2024। এটা কি ফেল হয়ে গেছে?
ফেল তো। একটু দাঁড়ান, আমি স্যারের সাথে কথা বলি।
আচ্ছা অবশ্যই
স্যার, ট্যাক্স টোকেনটা দেখেন তো স্যার।
ফেল হয়ে গেছে। আমি রিসেন্টলি চেক করি নাই তো।
হ্যাঁ, এগুলো আছে স্যার।
হ্যাঁ সবই আছে, আমি রিসেন্টলি চেক করি নাই তো,
অল্প টাকা এটা করে নিন।
আমি করে নিব, সমস্যা নেই। Thank you. আমি আসলে চেক করি নাই রিসেন্টলি। হ্যাঁ আমি না, আমি বের হইছি আমার বাসা থেকে।
কোথায় গিয়েছিলেন? বাসা এখানে?
আমার বাসা আমান বাজার, বিআরটি এর ওইখানে।
আচ্ছা ঠিক আছে।
Thank you ভাই। আমি আসলে এটা আমি আজকেই করে নিব, আমি এটা দেখি নাই।
অনেক সহজ। আচ্ছা ঠিক আছে।
Thank you. মানে আমি লিটারেলি সারপ্রাইজড যে আমার ট্যাক্স টোকেনের ডেট ফেল, এরপরও ভাইয়া আমাকে ছেড়ে দিল। খুব সুন্দরভাবে বলল যে ভাইয়া আপনার ট্যাক্স টোকেনের ডেট ফেল হয়ে গেছে, আপনি এটা রিনিউ করে নিয়ে, এটা খুবই সহজ পদ্ধতি। আপনারা কতটুকু ভিডিওতে দেখছেন I don't know, but আজকে মানে আমি জাস্ট লিটারেলি সারপ্রাইজড। আর আমি যদিও বা ওখানে সামনে গিয়ে দাঁড়াইছিলাম অন্য কাজে, আমার কোনো ভয়ভীতি ছিল না। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আমার যে ট্যাক্স টোকেনটা ফেল সেটা আমি নিজেও জানতাম না। আমার ইন রিসেন্ট পেপারস চেকই করা হয় নাই, পেপারস বের করাই হয় নাই, যার কারণে আসলে জানা ছিল না এরকম কিছু। সো যাই হোক, বড় ধরনেরই মারা থেকে বেঁচে গেলাম। হইতে পারে এটা আমার বার্থডে গিফট, অ্যান্ড আজকে হচ্ছে আমার বার্থডে, অ্যান্ড বার্থডেতে বের হইছি সকাল সকাল, অ্যান্ড সকাল সকাল যদি এটাতে প্যারাটা খেয়ে যেতাম তাহলে আজকে সারাটা দিন একদম মার্ডার হয়ে যেত। মানে একদম খুবই জোস অ্যান্ড সারপ্রাইজিং একটা ব্যাপার ঘটে গেল, সেটা হচ্ছে ভাইয়া আমাকে ট্যাক্স টোকেনের ডেট ফেল হওয়ার পরেও ছেড়ে দিচ্ছে, অ্যান্ড I think এটাই করা উচিত। আর যদিও বা ডেটটা খুবই অল্প দিনের ফেল হয়েছে, মানে খুব অল্প দিনের ডিফারেন্স, সর্বোচ্চ মনে হয় 10 থেকে 15 দিন বা এক মাস, যেটা আমি খেয়াল করিনি আসলে। সো আজকে রিনিউ করে নিব, কোনো সমস্যা নেই। অ্যান্ড এই তো ব্যাপার। So thanks to Bangladesh police sergeant ভাই, যিনি আমাকে এখন খুব সুন্দরভাবে ছেড়ে দিলেন অ্যান্ড সুযোগ দিলেন। অ্যান্ড এখন যদি আমার মামলাও দিতে দিত বা মামলা দিত, আমার কিছু করার ছিল না, যেহেতু আমি নিজেই রঙে ছিলাম। আমি সর্বোচ্চ তার কাছে রিকোয়েস্ট করতে পারতাম যে ভাই আপনি পেপারস রাখেন, আমি রিনিউ করে এসে ট্যাক্স টোকেন দেখাই আপনার থেকে নিয়ে যাচ্ছেন, আমি ওটাই করতাম যদি ভাই আমাকে সুযোগ দিত। বাট আগে কিন্তু এই সুযোগটা আমরা পেতাম না, অ্যান্ড এখন যে সুযোগটা পেলাম এটার জন্য মানে খুবই থ্যাঙ্কফুল।